11 বছরের মেয়ে চলে গেছে, তোমার মেয়ে 7 বছরে যাবে, 7 বছরে। তুমি 11 বছরের মেয়ে আরেকজনের মেয়ে নিয়ে চলে গেছো, তোমার মেয়ে 8 বছরে পালাবে। তুমি আরেক মেয়েকে 12 বছরে ওর সম্ভ্রম নষ্ট করেছো, তোমার মেয়ে 10 বছরে নষ্ট হবে। কারণ তুমি এই পরিবেশ তুমি তৈরি করে দিয়ে যাচ্ছ, এই পরিবেশের জন্য তুমি দায়ী। ওই যে মহিলা বলছে তোমার এখন বিয়ের বয়স হয় নাই, তুমি প্রেম করো, লাইলি মজনু প্রেম করেছে না, ও প্রকাশ্যে বলছে, ভিডিও আসতেছে এরকম দেখলাম। মেয়ে বলছে যে প্লিজ আমার বিয়ের দাওয়াত খেয়ে যান, আমার বিয়েটা ভাঙিয়ে না, আমি বিয়েতে রাজি। ও বলছে যে তোমার এখনো বিয়ের বয়স হয়নি, তুমি প্রেম করবা, লাইলি মজনু প্রেম করেছে না, তুমি চুটিয়ে প্রেম করো, তোমার বিয়ের বয়স হয়নি। এইটা ভিডিওকারী ভিডিও করছে, আপলোডার আপলোড করছে, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে। মেয়ে বলছে আমার বিয়ে ভাঙিয়েন না, আমার বিয়েতে আমি রাজি। ও বলছে লাইলি মজনু প্রেম করেছে না, তুমি করো প্রেম। কেমন কথা, কেমন কথা! ছি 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 ছি। ওই পুরো গ্রামে কি কোনো মানুষ ছিল না যে বলবে আইন সংশোধন করেন? আপনি তো আল্লাহ না, আপনি তো জান্নাতের মালিক আর জাহান্নামের মালিক না যে আপনি বললে আমি মানতে হবে। ওকে, আপনি তো আইন আমার জন্য বানাইছেন, আমার জন্য, এটা আমার কাজে আসতেছে না। It's break me, এটা আমাকে অশ্লীল করে তুলছে, এটা আমার কোনো কাজে আসতেছে না। আপনার আইনে আমার মেয়েকে আমি বিয়ে দিতে পারতেছি না, আপনার আইনে আমি আমার ছেলেকে বিয়ে করতে পারতেছি না, আপনার আইনের কারণে আমার মেয়ে জেনাকারী হচ্ছে, ওর পেটে যারা সন্তান আসতেছে, ওর সতীত্ব নষ্ট হচ্ছে, আমি আরেক জায়গায় ওকে বিয়ে দিচ্ছি। ওর জামাই বলতেছে তুমি তো আগে উল্টাপাল্টা কাজ করছো, বিয়ের পর আমি বুঝতে পারছি। মেয়ে বলছে না না না, আমি কোনো উল্টাপাল্টা কাজ করি নাই। ছেলে বলছে যে না, তাইলে পুরুষরা বুঝতে পারে কোনো মেয়ে যদি আগে জেনা করে। ছেলে বলছে, আমি রাইট রং বলতেছি না, আমি ছেলের কথা রাইট রং বলতেছি না, বাট ছেলে দাবি করছে এখন মেয়ে ছেলের সামনে ছেলের নজরে পড়ে গেছে। এই মেয়ে তো জানে সে কি করছে, এই ছেলে দাবি করে বলতেছে তুমি বিয়ের আগে উল্টাপাল্টা কাজ করছো। এই প্রথম রাত থেকে শুরু হলো বউ জামাইয়ের ঝগড়া। শুধু আপনি ওই মেয়েকে বললেন যে লাইলি মজনু প্রেম করেছে, যাও তুমিও প্রেম করো, বিয়ে করিও না, চুটিয়ে প্রেম করো। কেমন কথা! ছি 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 ছি, আর কথাই বলতে মন চাচ্ছে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এসব খালি শুনবে, এই ফেসবুকে বসে বসে শুনবে, আবার শুয়ে যাবে কম্বল মোড় দিয়ে। এটা ফেসবুকের কথা, জেনা করিও না, এটা একটা ফেসবুকের কথা এখন হয়ে গেছে। ছি, এই ছেলেগুলো সারা দিন ওয়াজ মাহফিল শুনে ফেসবুকে আর কমেন্ট করে কারো পক্ষে কারো বিপক্ষে, কিন্তু কেউ তেমন এটা মানে এটা মানতে হবে এই সিদ্ধান্তে আসতেছে না।
যারা যারা আমার জোরে কথা বলায় মনে কষ্ট পেয়েছেন, আমি অন্তরের অন্তরস্থ থেকে ক্ষমা চাই। আমি আপনাকে বলিই নাই, আমি বলেছি আমার ভাইদের, যারা বলে জামশেদ ভাই আমার ভাই, যে বোনটা বলে যে জামশেদ ভাই আমার উপদেশ ও নিষেধকারী, উনি আমাকে সহযোগিতা করে আল্লাহর পথ চলতে, আমি সেই বোনকে বলেছি, you are no concern of mine. আপনি আমার কনসার্ন না, আপনি মনে কষ্ট নিয়েন না। এটা ফেসবুকে আসছে আপনার সামনে, আপনি চলে যান, এটা দেখিয়েন না। আমি এই ধমক আমার ভাইকে দিছি, আমার ভাই জানে, আমি জানি। আমি এই চিল্লা চিল্লি, এই উগ্রতা, এই উদাসীনতা, এই কষ্ট, আমার এই হাহাকার আমি আমার ভাইকে বলছি। I never said anything to you. আপনি আমার কনসার্ন না, আমাকে ক্ষমা করেন, আপনি স্কিপ করে চলে যান, আপনি শুনিয়েন না আমার কথা। আমার এই হাত পা নড়াচড়া, এই চিল্লা চিল্লি, অনেক ভদ্র হয়ে কথা না বলতে পারা, এটা আপনার কিছু যায় আসে না। আমার এই অভদ্রতা আমার ভাইয়ের সাথে, ও জানে, আমি জানি। আপনি চলে যান, আপনি দেখিয়েন না। আমি আপনাকে বলি না, আমি আপনাকে বুঝাতে আসি নাই। যে আমার কাছে বুঝতে আসছে আমি তাকে বোঝাচ্ছি। The way, this is my way to speak. আমি এমনি বুঝাই, ও বুঝতে আসলে বুঝবে, নাহলে আমার দরকার নাই। আমি জানি না, আমি এরকম পারি না, এর চাইতে ভালো। ওকে, আমি চেষ্টা করতেছি, আমি চেষ্টা করতেছি, আমি চেষ্টা করতেছি যাতে আমি সবার কাজে আসতে পারি। ইনশাআল্লাহ হয়তো একসময় আসবো অনেকের কাজে। সরি, আজকে পারলাম না আপনার সাথে ভদ্র ভাষায় কথা বলতে। Really sorry about that.